হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দুর্গাপুজোর একটা গেট রেডি উইথ মি।
যেহেতু দুর্গাপুজো বলে কথা, তাই আমি কিন্তু এখানে লাল সাদা শাড়িটাই বেছে নিয়েছি।
এবার তো একটু সাজুগুজুও করতে হবে নাকি?
অনেক চিন্তা করার পর ভাবলাম তোমাদের সাথে খুব কম বাজেটে একটা ভালো মেকআপ লুক শেয়ার করা যায়। প্রথমেই আমি আমার ফেসে একটা গ্লো আনার জন্য ইউজ করে নেব আলপ গুডনেসের বিটরুট পাউডার, যেটার দাম মাত্র 85 টাকা। আমি এটা একটা বাটিতে জল দিয়ে গুলে নিজের ফেসে অ্যাপ্লাই করে নিলাম। এবার 10 থেকে 15 মিনিট ওয়েট করার পালা। এটা আমাদের স্কিনকে যেমন ডিট্যান করে, তেমনি স্কিনে একটা আলাদাই গ্লো এনে দেয়। যাই হোক, 15 মিনিট পর যখন আমি মুখটা ধুয়ে ফেললাম, তারপর তোমরাই দেখে নাও ফেসের গ্লোটা। এরপর আমি ইউজ করছি NYBA 3 in 1 enhancer, যেটাই একসাথে তোমরা সিরাম, মাস্কারা, আইলাইনার তিনটেই পেয়ে যাবে।
এক একটা দাম মাত্র 137 টাকা করে।
তো প্রথমে আমি আমার চোখে আইলাইনারটা ইউজ করে নেব। এটা কিন্তু একটা ম্যাট ব্ল্যাক আইলাইনার আর এটা খুবই স্মাচ প্রুফ। এরপর আমি চোখে মাস্কারা আর আইব্রুতে ব্রো সিরাম লাগিয়ে নিলাম। এটা খুবই লাইট ওয়েট, হাই পিগমেন্টেড আর আইব্রুকে দেয় ন্যাচারাল টেন। এছাড়াও এটা কিন্তু খুবই ট্রাভেল ফ্রেন্ডলি। এবার সবশেষে আমি লাগিয়ে নিলাম গুড ভাইবস এর লিপ প্লাম্পিং বাম। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর আর এটা ঠোঁটকে প্লাম্পিং করে আর ঠোঁটকে উজ্জ্বল করে তোলে। শেষে আমি লক্ষ্মী বউয়ের মতো মাথা ভর্তি সিঁদুর আর কপালে টিপটাও পরে নিলাম। সো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম দুর্গাপুজোর অষ্টমীর লুক। আমি কিন্তু খুবই কম খরচে মাত্র এই কটা প্রোডাক্ট দিয়ে আমার সাজুগুজুটা কমপ্লিট করে ফেলেছি। এখন কিন্তু পার্পেলে পুজোর সেল চলছে, তাই তোমরাও যদি আমার মতো এত কম খরচে এই প্রোডাক্টগুলো নিতে চাও,
তাহলে এক্ষুনি পার্পেল থেকে পারচেস করে নাও।